চলে এসেছি bapida bullet ধামাকার পর স্পোর্টস ধামাকা।
স্পোর্টসও দেখাবো, বুলেটও দেখাবো।
হুম,
তার আগে বলো তুমি কেমন আছো?
একদম খুব ভালো। তোমার কাছে এসে গেছি, একদম তোমার কাছে এসে গেছি মানে এখন ভালো হয়ে গেছে।
অনেকদিন পরেই তো আসলে, অনেকদিন। এ বাবা, ঠিক আছে। তো দাদা এসে গেছে, ভিডিও হবে আমাদের দুজনের আনন্দের সঙ্গে এবং কিছু তর্ক বিতর্ক ভালোবাসার সঙ্গে সব রকম ভিডিওর সঙ্গে আলোচনা হবে।
ভালোবাসার সাথে
আর আমার কাছে থাকছে কি অনলি দামের ডিসকাউন্ট অফার, অনলি দামের খেলা।
দামের খেলা
new mondal enterprise তেল হেলমেট দিয়ে দাদা মানে দাম বাড়িয়ে কোনো লাভ নেই। অনলি যেটুকুনি যা বলবো পুরো একদম ক্লিয়ার, দামের ডিসকাউন্ট অফার।
একদম
যারা অনেকটা দূর দূরান্ত থেকে আসে, মালদা, শিলিগুড়ি, আসানসোল, বর্ধমান, ত্রিপুরা, এদিকে কাঁথি, দীঘা, যারা অনেকটা দূর দূরান্ত থেকে তাদের জন্য কিন্তু দাদা আমরা লোনটা করতে পারছি না। অনলি ক্যাশ পার্সেলে নিতে হবে। আমাদের একশো কিলোমিটার মধ্যে লোন কিন্তু অ্যাভেলেবেল। এদিকে সুন্দরবন থেকে শুরু করে হাসনাবাদ, ক্যানিং থেকে শুরু করে আপনার এইদিকে হাওড়া থেকে শুরু করে বনগাঁ থেকে শুরু করে সব দিকে কিন্তু লোন অ্যাভেলেবেল। কিন্তু যারা একশো কিলোমিটার বাইরে থেকে আসছে তাদের জন্য কিন্তু লোন ইএমআইটা হবে না, যা নিতে হবে সব ফিনান্স ছাড়া ক্যাশে নিতে হবে একদম।
ক্যাশে নিতে হবে। আর তোমার কাছে আজকে এমটি ডিউকের কি ছড়াছড়ি, আর ওয়ান ফাইভ
এম এমটি এমটি আমার কাছে এই মুহূর্তে আজকের দিনে পনেরোটা মতো আছে, পনেরোটা এমটি আছে।
পনেরোটা এমটি,
ডিউক গাড়ি নিয়ে নিয়ে করে পাঁচটা মতো আছে, আরসি গাড়ি অ্যাভেলেবেল পাঁচ ছটা হবে, R one five available আর দশ বারোটা হবে, সবকিছু দেখাবো একদম
R one five একদম। তো বেশি লেট না করে চলে আসো, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে new mondal enterprise বাপি দার কাছে।
একদম
তো চলে আসো তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
একদম। এই নন সিক্সটি দাদা পাবে পুরো একদম তিন হাজার চলার নতুন গাড়ি একদম একদম, হ্যাঁ A one new model update গাড়ি, একদম নতুন গাড়ি।
কি বলছো, কন্ডিশন দেখে না বন্ধুরা, condition. হুম,
গাড়িটার দাম থাকছে মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, অনলি এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ,
তোমার চ্যানেলের নাম এবং তোমার কথা যে বলবে তার জন্য দু হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, এক লক্ষ আঠাশ হাজার টাকা, পুরো একদম নতুন গাড়ি।
এক লক্ষ আঠাশ,
তারপর রয়েছে version three S model, এই গাড়িটার দাম থাকছে দু হাজার বাইশের গাড়ি, এটা আমি দিয়ে দেবো চলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভার্সন থ্রি এস মডেল।
R one five এক লক্ষ পঁয়ত্রিশ,
চলো এক লক্ষ বত্রিশ হাজার, ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা, এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। তারপর সে দেখে নাও।
তারপরে এটা আছে ভার্সন থ্রি আছে, দু হাজার বাইশের সেপ্টেম্বরের গাড়ি আছে, দু হাজার বাইশের সেপ্টেম্বরের গাড়ি আছে।
হুম,
এই গাড়িটার দাম রাখবো মাত্র অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ,
চলো এটাও দিয়ে দেবো এক লক্ষ, না তিরিশ হবে না, চলো এক লক্ষ আঠাশ ডান, এক লক্ষ আঠাশ ডান, এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ, আঠাশ, তিরিশ হবে না, এক লক্ষ আঠাশ হাজার টাকা। তারপর সেটা হুম,
ভার্সন ফোর আছে এবং দু হাজার চব্বিশ সালের গাড়ি আছে, দু হাজার চব্বিশের গাড়ি আছে। এফ ওয়ান কন্ডিশন একদম কোনো জায়গায় কোনো একটা নোকের টাচ পাবেন না গাড়ি।
জবরদস্ত কন্ডিশন একদম। হুম,
এফ ওয়ান কন্ডিশনের সঙ্গে গাড়িটার দাম থাকছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ষাট পঞ্চান্ন হোক,
হবে না দাদা, এ ওয়ান কন্ডিশন দেড় লাখ টাকা পেয়ে যাবে, অনলি দেড় লাখ টাকা একদম।
এক লক্ষ পঞ্চাশ। চলো তারপর
তারপরে চলে আসবে version three S model, এটা চলে আসবে আপনার মাত্র ষাট হাজার টাকা, দু হাজার আঠেরো গাড়ি আছে, না পঞ্চান্ন আসবে না একদম, এটা দিয়ে দেবো সাতান্ন হাজার টাকা দিয়ে দেবো অনলি, অনলি সাতান্ন হাজার টাকা।
S, হুম, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন, সাতান্ন হাজার টাকা, ফিফটি সেভেন। তারপর সেটাও,
তারপরে চলে আসবে দু হাজার সতেরো এন্ডে গাড়ি, এটা একটাই দাম হবে পঞ্চান্ন হাজার টাকা, এফ ওয়ান কন্ডিশন পঞ্চান্ন হাজার টাকা একদম একদম।
এটা পঞ্চান্ন হাজার, এটা ফিফটি ফাইভ থাউজেন্ড। দেখে নাও জবরদস্ত কন্ডিশন।
তারপরে যে তেইশের জোড়া ভাই,
আরসি, হ্যাঁ,
এটা আছে আপনার K T M two hundred R C new মডেলের, আর এটা দু হাজার তেইশের এন্ডের গাড়ি আছে।
R C, হুম,
গাড়িটার দাম থাকবে অনলি যেটাই নেবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
চলো এক লক্ষ বাহাত্তর সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
তার পাশে সত্তর হাজার টাকা। দেখে নাও ভালো করে, R C two hundred top model রয়েছে, one lakh seventy thousand.
Black M T, black M T বলে নয়, আমার কাছে এমটি সব ভেরিয়েন্টই পাবে।
Black M T, হুম,
পনেরোটা এমটি দেখাবো, পনেরোটা এমটি দেখাবো।
পনেরো খানা মাত্র,
আর এটা কিন্তু দশ মাসের গাড়ি আছে, অনলি দশ মাস।
মাত্র দশ মাস
আর সব থেকে ব্ল্যাক ব্ল্যাক গাড়িটা কিন্তু প্রচুর ডিমান্ডেড, মানে এমটি গাড়ির জন্য বলছি।
একদম।
এই গাড়িটার দাম থাকবে মাত্র দশ মাসের গাড়ি হিসেবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আর একটু ডিসকাউন্ট লাগবে,
না হবে না দাদা, একটাই দাম থাকবে এক লক্ষ বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
আটান্ন হাজার টাকা,
না আটান্ন হাজার টাকা হবে না দাদা, বলে লাভ নেই, এক লক্ষ ষাট হাজার টাকা।
ষাট ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
হ্যাঁ একদম এক লক্ষ ষাট হাজার টাকা।
চলো তার পাশে দেখে নাও আরেকটা, হুম,
তারপর চলে আসবে এটাও, এটা আছে তেইশের গাড়ি আছে।
তেইশের গাড়ি, হ্যাঁ,
হ্যাঁ তেইশের গাড়ি, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ বাহান্ন হাজার টাকা, বাহান্ন টাকা।
এক লক্ষ বাহান্ন হাজার টাকা, এক লক্ষ বাহান্ন হাজার টাকা বন্ধুরা এমটি ফিফটিন, দেড় লক্ষ টাকা।
চলো দেড় লাখ টাকা ডান, দেড় লক্ষ টাকা এমটি এমটি গাড়ি দেবো।
ওয়াও,
তারপর আছে
জবরদস্ত কন্ডিশন। তার পাশে দুটো,
এফজেড এস ভার্সন থ্রি, দুটো নয়, এই গাড়ি আছে পাঁচটা মতো আছে এখানে, পাঁচটা আছে, পাঁচটাই একুশের গাড়ি, পাঁচটাই একুশের গাড়ি।
হুম, পাঁচটা এখানে, হ্যাঁ,
যে গাড়ি যেটা নেবে একই প্রাইস, যে পাঁচটা যে আলাদা প্রাইস এরকম কোনো ব্যাপার নয়, পাঁচটা যে কোনো গাড়ি ভার্সন থ্রি, এটা আছে এফজেড এস ভার্সন থ্রি, গাড়িটার দাম থাকবে মাত্র পঁচাশি হাজার টাকা।
নয় আট আটের ঘরে,
হ্যাঁ কি আঠারো নাকি একুশের?
আঠারো আঠারো নয় আটের ঘরে, পুরো এইটটি,
হ্যাঁ এক আঠারো ঘরে, চলো বিরাশি হাজার টাকা দাম, চলো আশি হাজার টাকা দাম, চলো আশি হাজার টাকা, চলো লাইন দিয়ে নেবে।
একাশি, আশি হাজার টাকা। চলো আশি হাজার টাকা দেখে নাও, ওয়ান টু থ্রি ফোর, একদম দেখে নাও কন্ডিশন গুলো।
পাঁচটা গাড়ি আছে, আরো আছে তেইশের গাড়ি আছে, দু হাজার তেইশের লাস্টের গাড়ি, একদম সেপ্টেম্বরের গাড়ি আছে মাত্র।
হুম,
গাড়িটার দাম থাকবে, এটা ব্ল্যাক গাড়ি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ভালো,
না হবে না দা, এ ওয়ান গাড়িটা সাজানো আছে।
দেখো কত সুন্দর ম্যাচ করে গেছে।
চলো ডান, দেড় লাখ টাকা, দেড় লক্ষ টাকা
দেড় লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এমটি ফিফটিন কোথায় পাবেন? New mondal enterprise Duke.
একদম। তারপরে দেখাবো Duke two hundred, দু হাজার আঠারোর এন্ডের গাড়ি আছে, গাড়িটার দাম থাকবে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ, পঁয়ত্রিশ বলতে গিয়ে বললাম না, পুরো ফিক্সড রেট করে দিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা একদম।
হুম, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ এমটি তিনটে।
তারপরে দু হাজার তেইশ, দু হাজার তেইশ মাত্র ছ মাসের গাড়ি, মনস্টার এডিশন, ওই গাড়িটার দাম থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি, তেইশ তেইশ, এই দুটো দাম থাকবে এক লক্ষ পঞ্চান্ন, দুটো দাম থাকবে ডিসকাউন্ট করে দেওয়া চ্যানেলের জন্য দেড় লক্ষ টাকা, রাইট।
হুম হুম, মাত্র ছ মাস, মনস্টার এডিশন। হুম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর এটা দেড় লক্ষ টাকা একদম। তার পাশে পালসার টু টোয়েন্টি,
তারপরে আছে জড়ুয়া ভাই, একই একই বয়সের গাড়ি, হ্যাঁ দুটোই বাইশের লাস্টের গাড়ি, দুটোই বাইশের লাস্টের গাড়ি, দাম থাকছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ বেশি হচ্ছে,
না কোনো বেশি হবে না, একদম ডিসকাউন্ট করে করে দিলাম কত, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, নব্বই হাজার টাকা ডান, চলো নব্বই হাজার টাকা ডান, নব্বই হাজার টাকা ডান, নো নব্বই হাজার টাকা ডান, একদম হবে না, নব্বই হাজার টাকা ডান, নব্বই হাজার টাকা ডান একদম।
নাইনটি ফাইভ কি বলছো, নব্বই? আরেকবার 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 পঁচাশি, অষ্টআশি, নব্বই হাজার টাকা দিতে হবে দুটো গাড়ি,
যেটা নেবে দুটো গাড়ি জোড়া ভাই নব্বই হাজার টাকা একদম।
নব্বই হাজার টাকা করে বন্ধুরা Pulsar two twenty new mondal enterprise. আর স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে তাড়াতাড়ি করে চলে আসো।
তারপরে তারপরে স্পেশাল এডিশন আরেকটা আছে, কিন্তু হ্যাঁ কিন্তু গাড়িটা সার্ভিস টার্ভিস এখনো কিছু হয়নি, গাড়ি একদম ডাক্তার এবিএস এর সঙ্গে।
হ্যাঁ আর এটা দেখিয়ে দাও, একদম টাটকা কালেকশন।
এটা মাত্র পাঁচ মাসের গাড়ি, হ্যাঁ পাঁচ মাসের গাড়ি।
হ্যাঁ মাত্র পাঁচ মাসে, হুম
গাড়িটা এই এখনো সার্ভিস বা কিছু হয়নি। গাড়িটার দাম থাকছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা চলো ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট।
চলো এক লক্ষ ষাট,
R T R one sixty four V আছে দু হাজার একুশের লাস্টের গাড়ি, বাইশে ধরতে পারেন, একুশে সেপ্টেম্বরের গাড়ি।
হুম
গাড়িটার দাম থাকছে অনলি পঁচাশি হাজার টাকা, এইটটি ফাইভ থাউজেন্ড।
eighty five thousand. তার পাশেরটা এনএস,
তারপরে এনএস টু হান্ড্রেড চব্বিশের গাড়ি, পুরো ওয়াল বডি পিপিএফ করানো গাড়ি আছে।
হুম
গাড়িটার দাম থাকছে এনএস টু হান্ড্রেড দু হাজার চব্বিশের গাড়ি আছে, গাড়িটার দাম থাকে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। টিভিএস রাইডার
টিভিএস রাইডার জোড়ো ভাই, আরো আছে তিনটে, টোটাল পাঁচটা আছে রাইডার।
তিনটে আসবে সত্তরে
হ্যাঁ আর না কি বলছো, এই গাড়ির দামে থাকবে মাত্র পঁচাশি হাজার টাকা।
হবে না,
ই টোয়েন্টি ভেরিয়েন্ট, তেইশে সেপ্টেম্বরের গাড়ি, চলো দিয়ে দেবো তোমার চ্যানেলের জন্য বিরাশি হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, পঁচাশি, আশি হাজার টাকা।
চলো আশি হাজার টাকা ডান, আশি হাজার টাকা। টু টোয়েন্টি গাড়ি আছে দু হাজার কুড়ির বিএস ফোর গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, গাড়ির দাম থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর।
ওকে চলো তার পাশে, হুম পঁচাত্তর, সেভেন্টি ফাইভ, সত্তর, সিক্সটি নাইন,
চলো সত্তর হাজার টাকা ডান, হ্যাঁ না হবে না, সত্তর হাজার টাকা ডান।
সিক্সটি নাইন, এক হাজার টাকা ডিসকাউন্ট, আটষট্টি, আটষট্টি হাজার টাকা।
এই চলো সিক্সটি নাইন হবে না, আটষট্টি হাজার টাকা ডান একদম।
চলো সিক্সটি এইট থাউজেন্ড। তুমি আবার এমটি কি করছো?
আবার এমটি, এটা পাঁচ মাসের গাড়ি আসবে, হেভি আছে। এখন চাবি লেগেছো?
জবরদস্ত সাউন্ড।
চাবির একদম চাবির এখনো কিছু হয়নি, পাঁচ মাসের গাড়ি আছে।
হুম
গাড়ির দাম থাকবে দাদা, এটাতে কিছু বলো না, হ্যাঁ এটা কিছু বলো না, একদম ব্ল্যাক।
এটা তো করতে হবে তো। দেখো কত সুন্দর, দুজনেই ব্ল্যাক, ফুল ব্ল্যাক,
হ্যাঁ ব্ল্যাক তো গাড়ি, সাইড গুলো দেখিয়ে দাও ভাইকে বলো, গাড়ি এ ওয়ান কন্ডিশন আছে, কিছু দেখার নেই।
একদম দেখিয়ে দাও একটু চারিদিক দিয়ে। হুম
আর গাড়িটা চলা আছে মাত্র চোদ্দ হাজার ছশো।
মাত্র চোদ্দ হাজার ছশো। হুম
এই গাড়িটার দাম থাকছে অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ ষাট, পঞ্চান্ন,
না হবে না দাদা, এ কি বলছো দাদা, এক লক্ষ ষাট হাজার টাকা।
পঞ্চান্ন, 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 আটান্ন, একটু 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 করে দাও, জবরদস্ত কন্ডিশনে রয়েছে।
চলো না, না আসবে না দাদা, না না এক লক্ষ ষাট হাজার। এ ওয়ান গাড়ি দেখো, ডুয়েল চ্যানেল এবিএস দেখো, এ ওয়ান কন্ডিশন একদম।
হ্যাঁ সবকিছুর জন্য এক লক্ষ
না এক লক্ষ ষাট হাজার টাকা দাদা, না হবে না দাদা।
সাতান্ন, এক হাজার
আচ্ছা চলো ঠিক আছে, উনষাট হাজার টাকা তোমার জন্য একদম একদম।
উনষাট হাজার টাকা, এক লক্ষ উনষাট হাজার টাকা বন্ধুরা এমটি ফিফটিন, জবরদস্ত কন্ডিশন। তার পাশে
তারপর চলে আসবে, এটা আসবে এই ইউনিকর্ন গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি আছে, বাহান্ন হাজার টাকা অনলি, অনলি বাহান্ন হাজার টাকা।
হুম কত বান্ন, তার পাশে
তারপরে আছে টিভিএস রেডন, এটা দাম থাকছে দু হাজার একুশে গাড়ি অনলি, এটার দাম থাকছে আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা একদম একুশে গাড়ি, মাইলেজের হেভি জবরদস্ত একদম।
হুম আটান্ন হাজার টাকা, বাহ, ফিফটি এইট থাউজেন্ড, মাইলেজ তো কোনো কথাই নেই। চলো বিক্রান্ত,
তারপরে আছে বাজাজ ভিক্টর আছে দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, গাড়িটার দাম থাকছে মাত্র বান্ন হাজার টাকা, হেভি গাড়ি, গ্ল্যামার গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি।
এটা বান্ন হাজার টাকা। তার পাশে গ্লামার,
চলো এটা বাষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এটা বাষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা করে দিচ্ছে।
দু হাজার একদম দু হাজার চব্বিশের এসপি এই পাঁচটা আছে আমার কাছে, এখন আপাতত একটা দেখাচ্ছি, আরো রেডি হচ্ছে।
এটা তো মার্কেটে খুঁজেই পাওয়া যায় না। হুম হুম
আহ এই গাড়িটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, গাড়িটার দাম থাকছে মাত্র তোমার অষ্টআশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
অষ্টআশি, পঁচাশি হাজার টাকা, এইটি ফাইভ থাউজেন্ড সিটি
তারপরে বান্ন বান্ন হাজার টাকা টিভি এটা আছে বাজাজ City hundred, এটা বান্ন হাজার টাকা দাম থাকছে।
Bajaj. হুম,
গাড়িটা বিএস সিক্স এর দু হাজার কুড়ির সেপ্টেম্বরের গাড়ি আছে, একদম বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা।
কুড়ি সেপ্টেম্বরের গাড়ি, কত দাম? বাহান্ন। তার পাশে স্প্লেন্ডার প্লাস দুটো রয়েছে
স্প্লেন্ডার, হ্যাঁ এই যে হান্ড্রেড মিলিয়ন বাইকের, ভাই এদিকে আসো, এই যে হান্ড্রেড মিলিয়ন যে হিরোর যে এটা, এই এই মডেলটা কিন্তু পাওয়া যায় না।
সেল। হুম, একদম
এই মডেলটা কিন্তু বিশাল ডিমান্ডেড। যারা যারা মনে করছেন আমি হান্ড্রেড মিলিয়নের এই গাড়িটা খুঁজবো বা নেবো, এই দশটা শোরুম খুঁজেও একটা পাবে না।
একদম
এই একটা আমার কাছে কি করে এসেছে আমি নিজেও জানি না, কিন্তু গাড়িটা প্রচুর ডিমান্ডেড গাড়ি। এবং যে চাকার অ্যালয় হুইল গুলো লাগানো তুমি দেখতে পাচ্ছ আলাদা, এ সম্পূর্ণ আলাদা, একদম দুটোই হেভি সুন্দর।
একদম একদম পুরোটাই আলাদা। হ্যাঁ,
গাড়িটা দু হাজার একুশের বিএস সিক্স গাড়ি আছে, গাড়িটার দাম থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, একটু ডিসকাউন্ট এটা তো হবে না, না এটা হবে, এটা তো হবে, এটা তো হবে
না ডিসকাউন্ট এটা হবে না দাদা। হ্যাঁ তারপরে তোমাকে চব্বিশের গাড়ি দিয়ে দেবো, চব্বিশের স্প্লেন্ডার প্লাস, দেখো কত দিচ্ছি দেখো।
না, আগে এটা দাও।
না ওটা পঁয়ষট্টি হাজার টাকা,
তেষট্টি হাজার টাকা,
চলো ওটা চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার, চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি। চলো তার পাশে দেখো।
তারপরে চলে আসবে এটা দু হাজার চব্বিশের গাড়ি, কিন্তু চব্বিশের গাড়ি ই টোয়েন্টি ভেরিয়েন্ট আছে, দু হাজার চব্বিশের গাড়ি।
হুম,
এই গাড়িটার দাম থাকছে মাত্র, চলো এটা দিল পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি হাজার, এটা চৌষট্টি হাজার টাকা, এটা চৌষট্টি।
আচ্ছা চলো এটাও চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার।
পাশাপাশি
হ্যাঁ কেউ যদি মনে করে না হান্ড্রেড মিলিয়ন নেবে, ওটা মানে চৌষট্টি হাজার টাকা দু হাজার একুশের গাড়ি, এটা চব্বিশের গাড়ি চৌষট্টি হাজার টাকা, একদম
হুম চব্বিশ হাজার চৌষট্টি হাজার টাকা। তো এখানে এরকম পাওয়া যায়, এখানে কন্ডিশন ম্যাটার করে।
একদম।
আরটিআর হুম
তারপরে হ্যাঁ আরটিআর দেখে দাও, আরটিআর এটা আছে দাদা দু হাজার কুড়ি সালের গাড়ি, এটার দাম থাকবে পঁচাত্তর হাজার টাকা, ডুয়েল চ্যানেল এবিএস ডবল ডিসের গাড়ি, একদম একদম।
পঁচাত্তর, এটা একদম সেভেন্টি ফাইভ।
তারপর দু হাজার একুশের গাড়ি, এটা পঁচাশি হাজার টাকা দাম থাকবে।
তার পাশে এটা two hundred one sixty, one sixty.
হ্যাঁ না One sixty, এটা দু হাজার, এটাও কুড়ির গাড়ি আছে, এটার দাম থাকবে মাত্র সত্তর হাজার টাকা, single channel A B S, একদম।
হুম, single channel A B S ভালো।
তারপরে আছে অনলি চল্লিশ হাজার টাকা দু হাজার ষোলোর Pulsar one eighty, অনলি চল্লিশ হাজার টাকা।
Pulsar ও
তারপরে এস মডেল দু হাজার উনিশের গাড়ি, এটার দাম থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, রাইট।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি। তার পাশে আরটিআর হুম,
হ্যাঁ তারপরে আরটিআর আছে, এইটা আছে দু হাজার বাইশের সেপ্টেম্বরের গাড়ি, এই গাড়ির দাম থাকছে মাত্র নব্বই হাজার টাকা অনলি। এটা দিল সতেরো গাড়ি, পেছনে সিট হান্ড্রেড লাগিয়ে দেবো, ওটা খোলা আছে, আমি লাগিয়ে দেবো।
কি বলছো, এটা সতেরোর? একদম। হুম,
এই গাড়িটার দাম থাকছে দাদা মাত্র সাতান্ন হাজার টাকা। ইয়ে ওয়ান গাড়িটা কন্ডিশন দাদা মেটার করে দাদা একদম।
পঞ্চান্ন হাজার টাকা। এ ওয়ান পঞ্চান্ন হাজার টাকা।
চলো পঞ্চান্ন হাজার টাকা।
চলো পঞ্চান্ন।
তারপরে আমার ভাই বোনদের জন্য এই গাড়িটা পাওয়া যায় না কোনো জায়গায়, হন্ডার যে এই যে অ্যাক্টিভা, এই যে মিনি গাড়িটা দু হাজার কুড়ির গাড়ি, গাড়ির কন্ডিশন দেখো, ইয়ে ওয়ান কন্ডিশন গাড়ি, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, গাড়ি অনলি বারো হাজার চলা আছে অরিজিনাল, এবং গাড়ির সার্ভিস রেকর্ড দিয়ে দেবো, গাড়ির টায়ার ফায়ার সব একদম অরিজিনাল একদম।
হুম, একদম। হুম, জবরদস্ত কন্ডিশন, এ ওয়ান অরিজিনাল রয়েছে। হুম, এটা বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা দিচ্ছ, বাহ।
গাড়িটা দিয়ে দেবো মাত্র বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
এনটর্ক
তারপর দিয়ে দেবো এনটর্ক, চলো এটা এটা আমি লাস্ট আরেকবার বলে দিচ্ছি, পঁয়তাল্লিশ না আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, ইয়ে ইয়ে ওয়ান গাড়ি।
পঁয়তাল্লিশ, আটচল্লিশ হাজার টাকা, ফর্টি এইট থাউজেন্ড। বন্ধুরা স্কুটির কালেকশন দেখে নাও, একদম এ ওয়ান।
তারপরে তারপরে এটা রয়েছে দু হাজার তেইশের গাড়ি, মাত্র বাহাত্তর সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা তেইশের এনটর্ক একদম একদম এ টু জেড সব একদম সেভেন্টি সেভেন।
হ্যাঁ, এটা সত্তর হাজার টাকা। ওয়াও, সামনেটা দেখো কত সুন্দর করে ডিজাইনটা করে রয়েছে। সেভেন্টি থাউজেন্ড। হুম
তারপরে এটা চলে আসবে দু হাজার একুশের গাড়ি টিভিএস এনটর্ক, এটাও এটা মাত্র পঁয়ষট্টি, চলো বাষট্টি, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
হুম, এটা ষাট হাজার টাকা। ফ্যাসিনো
তারপরে ফ্যাশন আসবে সাতান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি সেভেন, পঞ্চান্ন। তারপর সে দেখে নাও
তারপরে আছে ইয়ামাহা রেজেডার ফুল টপ মডেল গাড়ি আছে।
হুম
আর এই কালারটা বিশাল ডিমান্ডেড কালার, স্ট্যান্ডার্ড কালার।
একদম
এই গাড়িটার দাম থাকছে মাত্র পঁচাশি হাজার টাকা, দু হাজার চব্বিশের এন্ডের গাড়ি।
এইটি ফাইভ নাকি আশি?
না বিরাশি হাজার, এই চলো আশি হাজার টাকা, আশি হাজার টাকা জোড়ো ভাই।
বিরাশি হবে না, চলো আশি হাজার টাকা। তারপর ডমিনার ফোর হান্ড্রেড।
একুশ বাইশ, হ্যাঁ একুশ বাইশ যেটাই নেবে দাদা, বাইশের গাড়ি বেশি দামে দিতে হবে বা একুশের গাড়ি এরকম কোনো ব্যাপার নয়, যেটাই নেবে এই দুটোই গাড়ির দাম থাকছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হুম আচ্ছা, তো এক লক্ষ
ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেড একুশ বাইশ।
ডমিনার ফোর হান্ড্রেড এক লক্ষ পঁয়তাল্লিশ, চল্লিশ, চল্লিশ, চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চলো দেড় লাখ টাকা, চলো না আচ্ছা চলো দাদা, না চল্লিশ হাজার দাদা, আচ্ছা চলো চল্লিশ হাজার টাকা, হ্যাঁ চলো একুশ বাইশ, একুশ বাইশ একদম
তো এক লক্ষ চল্লিশ হাজার টাকা বন্ধুরা ডমিনার ফোর হান্ড্রেড, জবরদস্ত কন্ডিশন। আসতে হবে কোথায়? স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে new mondal enterprise বাপি দার কাছে।
একদম। না না কালেকশন তো ওই ঘরে আছে না, এগুলো টাটকা গাড়ি আছে দাদা, এগুলো এখন দেখাবো না।
সব টাটকা দাঁড়িয়ে আছে। হ্যাঁ একবার দেখিয়ে দাও কালেকশন গুলো।
হ্যাঁ এগুলো দেখাবো না, কারণ এগুলো কিছু কিছু কাজ আছে, সেই কাজগুলো করে পুরো ওয়াল কমপ্লিট করে তারপরে দেখিয়ে দেবো।
হুম আচ্ছা,
আর আমরা চলে যাবো নেক্সটে। গাড়ি এখনো আছে, অন্য অন্য গাড়ি মাইলেজেবল গাড়ি থেকে শুরু করে সুপার মানে গাড়ি থেকে শুরু করে সব কিছু কম বেশি আছে, কিন্তু সেগুলোকে চলে যাবো, এগুলো দেখাবো না যেহেতু এগুলো এখনো সেইভাবে কাজ রেডি হয়নি।
হুম রেডি হয়নি। তো তোমাদের কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখো স্ক্রিনে আর ভিডিওর মধ্যে একটা নাম্বার রয়েছে, কল করে নাও। যে কোনো মডেল যে কোনো কিছু পছন্দ হলে বাপিদাকে কল করো, ডিসকাউন্ট অফার সবকিছু থাকবে শুধুমাত্র তোমাদের জন্য।
আপনাদের জন্যই থাকবে। দাদাকে কি করবেন, লাইক করবে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করতে ভুলবে না। আর নিউ মডেলের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একদম। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো, যে যেখান থেকে দেখছো অবশ্যই সবাই নোটিফিকেশন বেলটাকে প্রেস করে যাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণ জানাই টাটা।